কি কি কাজ করলে আপনারা ফেসবুকের সোনার হরিণ নামক কন্টেন্ট মনিটাইজেশন পাবেন সেটা দেখাবো আজকের এই ভিডিওতে, এবং সেই সাথে কি কি কাজ করলে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না বিস্তারিত সকল কিছু থাকছে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ কন্টিনিউ করবেন। যারা ফেসবুক থেকে ইনকাম করতে চান, ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন setup পেতে চান, তাই চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। সো গাইস দেখেন, আমি একটা পেজে চলে আসলাম এবং এই পেজে এক হাজার ফলোয়ার্স আছে এবং সাতশো একত্রিশটা লাইকস আছে। আর এই পেজটা হচ্ছে আমার এলাকার আমার এক ভাইয়ের পেজ, যে পেজে এখন কন্টেন্ট মনিটাইজেশন চালু আছে। রিসেন্টলি গত চার পাঁচ দিন হলো এই পেজে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন চালু হয়ে গেছে, অর্থাৎ ইনভাইট করেছে, সেখান থেকে আমরা সেট আপ করে ফেলেছি। সো আমি মূলত এই পেজটাকে এক্সাম্পল দিয়ে আপনাদেরকে দেখাবো, আপনারা জাস্ট ভিডিওটি দেখেন, বুঝছেন, দেন নিজে অ্যাপ্লাই করেন আর নিজে বুঝতে পারবেন কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। সো এখানে দেখেন আমি এই পেজে ঢুকলাম, এই ভাই কি করতো, আমার এলাকারই, দেখেন সে কি করতো, প্রতিদিন একদম প্রতিদিন সে যে কোনো পোস্ট, যে কোনো রিলস, যে কোনো স্ট্যাটাস আপলোড করতো। এই যে দেখেন আমি গত চার পাঁচ দিন নিচের ভিডিওতে যাচ্ছি, এই যে দেখেন পাঁচ দিন আগে কিন্তু সে এখানে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে এই পেজে। দেখেন পাঁচ দিন আগে সে এখানে স্ট্যাটাস আপলোড করেছে, ফটোস আপলোড করেছে এবং দেখেন রিলস video আপলোড করেছে, তারপর দেখেন রিলস video আপলোড করেছে, এই যে তারপর দেখেন লং video আপলোড করেছে, তারপর দেখেন রিলস video আপলোড করেছে, তারপর দেখেন ফটোস আপলোড করেছে, তারপর দেখেন রিলস video আপলোড করেছে, তারপর দেখেন লং video আপলোড করেছে, তারপর দেখেন রিলস video আপলোড করেছে, তারপর দেখেন, এবং প্রত্যেক দিন সে কিন্তু অ্যাক্টিভিটিস ঠিক ছিল তার। এখন বর্তমানে কিন্তু ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য কোনো ক্রাইটেরিয়া নাই, শুধুমাত্র ক্রাইটেরিয়া একটাই, আপনাকে অ্যাক্টিভিটিস ঠিক থাকতে হবে এবং ফেসবুকে যে টুলসগুলো আছে সেগুলো আপনাকে সবগুলো ব্যবহার করতে হবে। যেমন কি রিলস video আপলোড করতে হবে, ছবি আপলোড করতে হবে, স্ট্যাটাস আপলোড করতে হবে এবং সেই ছবি ভিডিওগুলো আপনাকে স্টোরিতে আপলোড করতে হবে, স্টোরিতে দিতে হবে। এক কথায় ফেসবুকে যেহেতু অল একদম সব কিছু থেকে যেহেতু ইনকাম করা যায় কন্টেন্ট মনিটাইজেশন পেলে, সেক্ষেত্রে আপনাকে ফেসবুকের প্রত্যেকটা টুলস ব্যবহার করতে হবে এবং প্রত্যেক দিন ব্যবহার করতে হবে। এক কথায় আপনার অ্যাক্টিভিটিস ঠিক রাখতে হবে, আপনার অ্যাক্টিভিটিসের উপর ঠিক রেখে দেখে ফেসবুক কিন্তু আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিবে। সো সেক্ষেত্রে যারা খুব দ্রুত কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান তারা প্রত্যেক দিন, অর্থাৎ প্রত্যেক দিন একটি লং video, একটি রিলস video, একটি স্ট্যাটাস, একটা ফটোস, এই চারটা কাজ প্রত্যেক দিন করবেন। আর এই চারটা যেগুলো আপনি আপনার পেজে কিংবা আইডিতে পোস্ট করবেন সেগুলো আপনার স্টোরিতে শেয়ার করবেন, ঠিক আছে? সো আপনি যদি কন্টিনিউসলি এগুলো করে কাজ করে যান, এক মাস যদি কাজ করেন, আমি গ্যারান্টি সহকারে বলতে পারি ফেসবুক যখন আপনার অ্যাক্টিভিটিস ঠিক দেখবে, আপনার কোনো ক্রাইটেরিয়া দেখবে না, আপনার কোনো video ভাইরাল হওয়া দেখবে না, আপনার কোনো ফলোয়ার্স দেখবে না, আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিবে। এবং সে সাথে আপনাকে অবশ্যই ফেসবুকের কমিউনিটি গাইডলাইন্সের যে রুলসগুলো আছে সেগুলো আপনাকে মেনে কাজ করতে হবে।
ফেসবুকের কমিউনিটি গাইডলাইন্স সম্পর্কে আপনাকে জানতে হবে, সেগুলো মেনে কাজ করতে হবে। আর যদি সেগুলো আপনি ভঙ্গ করে কাজ করেন, আপনাকে কখনো কন্টেন্ট মনিটাইজেশন দিবে না। সো সেক্ষেত্রে দেখেন, আমি video লম্বা করতেছি না, আপনারা জাস্ট আপনাদেরকে জাস্ট এক হাজার ফলোয়ার্সের একটা পেজ দিয়ে আপনাদেরকে আমি এক্সাম্পল সহকারে দেখালাম। সো আশা করি আপনারা এই একটা পেজের মাধ্যমে উদাহরণ হিসেবে আপনারা বুঝতে পারবেন আপনি কিভাবে কি করলে আপনি আপনার পেজে কিংবা আইডিতে খুব দ্রুত কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। সো আমি যেগুলো বললাম এগুলো করেন, এছাড়া আর কোনো ক্রাইটেরিয়া নেই। আপনি যদি এগুলো কন্টিনিউসলি কাজ করে টানা এক দুই মাস কাজ করে যেতে পারেন, আমি গ্যারান্টি সহকারে বলতে পারি আপনিও ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। প্রত্যেকদিন video আপলোড করেন, শর্টস video আপলোড করেন, লং video আপলোড করেন, স্ট্যাটাস আপলোড করেন, ফটোস আপলোড করেন, আর সেগুলো স্টোরিতে আপলোড দেন। আর ফেসবুকের কমিউনিটি গাইডলাইন্সের যে রুলসগুলো আছে সেগুলো আপনি মেনে কাজ করেন, আমি গ্যারান্টি সহকারে বলতে পারি আপনি ইনশাল্লাহ আপনার পেজে কিংবা আইডিতে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। আর যারা আসলে বলতেছে ফেসবুকের ছয়টি শর্ত, চারটি শর্ত, পাঁচটা শর্ত মেনে কাজ করলে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, এটা আপনার ভাই কিছু না। ফেসবুক প্রথমে যাদের আগে থেকে ইনস্টিমেটসের মনিটাইজেশন চালু ছিল, যাদের অ্যাডস অন রিলস চালু ছিল, বিশেষ করে তাদেরকে আগে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ দিয়ে দিচ্ছে এবং পরবর্তীতে যেসব নতুন অ্যাকাউন্ট যারা অ্যাক্টিভিটিস ঠিক রেখে নিয়মিত কাজ করতেছে তাদেরকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিচ্ছে। সো সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টটা যেহেতু নতুন, আপনি যখন রেগুলার কাজ করবেন, অ্যাক্টিভিটিস ঠিক রাখবেন, তখন কিন্তু ফেসবুক নিজ থেকে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিবে। সো প্রত্যেকে আমি যেগুলো বলেছি সেগুলো অ্যাপ্লাই করেন, আর অবশ্যই ফেসবুকের কমিউনিটি গাইডলাইন্সের রুলসগুলো মেনে কাজ করেন, একশো পার্সেন্ট কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। সো আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি আপনারা কীভাবে ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন খুব সহজে খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সেই সাথে আমার চ্যানেলটিকে মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।